আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই এবং বোনেরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন আরও একটি প্রতিবেদন। আজকে আপনাদের নিয়ে এসেছি পাবনা জেলা ভাঙ্গুড়া থানা ঝপঝপিয়া গ্রামে। এখানে একজন উদ্যোক্তা, তিনি অনেকদিন যাবৎ কবুতর পালনের সাথে জড়িত আছেন। তিনি তার ছাদের পরিত্যক্ত জায়গাতে সুন্দর একটি দেশি কবুতরের খামার গড়ে তুলেছেন। আজকে আমরা তার কাছে জানবো তার এই খামারে কতগুলো কবুতর রয়েছে, কতগুলো বাচ্চা পাচ্ছেন, কি কি খাবার দিচ্ছেন। তার এই খামারটি দুইতলা বিশিষ্ট ছাদের উপরে। তার এই ছাদের পরিত্যক্ত জায়গাতে তিনি কবুতর পালন করে কীরকম সুবিধা পাচ্ছেন এবং কীরকম অসুবিধার সম্মুখীন হচ্ছেন, কবুতর পালন করতে কবুতরের কোনো রোগ ব্যাধি তার এখানে হয়েছে কিনা, তিনি যে খাবারগুলো দিচ্ছেন কেমন সময় ব্যয় করছেন কবুতরের পিছনে, কবুতর পালন থেকে আয় করা সম্ভব কিনা, কবুতর পালন নতুন উদ্যোক্তা যারা শুরু করবেন তারা ছাদের পরিত্যক্ত জায়গাতে কিভাবে শুরু করবেন, কি কবুতর দিয়ে শুরু করবেন, এরকম ছোটোখাটো টুকিটাকি বিষয় নিয়ে পূর্ণাঙ্গ একটি প্রতিবেদন তৈরি করব আপনাদের মাঝে। আশা করছি সম্পূর্ণ প্রতিবেদন জুড়ে আপনারা আমার পাশেই থাকবেন। তো কথা বাড়াবো না, চলে যাবো এখন সরাসরি এই খামারের কাছে, এই খামারটি সম্পর্কে বিস্তারিত জানার জন্য। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, প্রথমে আপনার নামটা দর্শকের উদ্দেশ্যে আমরা জানতে চাচ্ছি।
আলহাজ মোহাম্মদ সাইদুর রহমান।
আচ্ছা, আপনি পেশাতে বর্তমানে কোনো কিছুর সাথে জড়িত কিনা?
আমি চাকরি করতাম, এখন অবসর।
রিটায়ার্ড প্রাপ্ত।
জি, অবসরপ্রাপ্ত।
আচ্ছা, কিসের চাকরি করতেন?
শিক্ষকতা, অষ্টম হাই স্কুল।
আচ্ছা, এই যে পাশাপাশি আমরা দেখছি আপনি সুন্দর একটি কবুতরের খামার এবং খুবই পরিকল্পিতভাবে ছাদের উপরে পরিত্যক্ত জায়গাতে করেছেন।
জি জি,
এই কবুতর পালনের শুরুটা কতদিন আগে থেকে?
তা কম করে হলেও 30-35 বছর হবে।
30 থেকে 35 বছর।
জি,
এটা কি আপনার শখে নাকি ভালো লাগা?
না, শখ করেই পালতাম। তারপরে এখান থেকে নিজেরা খাওয়া যেত, আবার ধান বিক্রি করে কিছু টাকা পয়সা পাইতাম।
আচ্ছা, প্রথমে শুরু করলেন আপনি কি কবুতর দিয়ে?
এই যে দেশি কবুতর, আমাদের দেশে যে পাওয়া যায় সচরাচর সব জায়গায় দেশি কবুতর।
দেশি এবং আমরা অনেকেই বলে থাকি যে গোলা যেটা, সেটা।
হ্যাঁ, গোলা কবুতর যা বলে।
প্রথমত আপনি কয়টা দিয়ে শুরু করেছিলেন?
প্রথমে আমি দুইটা দিয়ে শুরু করছিলাম, এক জোড়া।
মানে এক জোড়া? এটা কি ওই 30 থেকে 35 বছর আগে?
জি
আচ্ছা, আপনি ছাদের পরিত্যক্ত জায়গাতে অনেকগুলো খোপ সহ সুন্দর পরিবেশে কবুতর পালন করছেন, এটা কি আগে থেকে ছিল নাকি পরবর্তীতে এরকম চিন্তা ভাবনা করছেন?
জি জি। না, নিচে যখন ওই বেজি, তারপরে বিড়াল, তারপরে শৃগাল, এই বিভিন্ন মানে আক্রমণ করতো ওই কবুতরকে, তখন দেখলাম যে নিরাপত্তার জন্য ছাদেই বেস্ট। নিরাপত্তার জন্য আমি ছাদে উঠাইছি। ছাদে ওঠানোর পরে আর আমার এর পিছনে কোনো সময় দিতে হয় না তেমন, শুধু তিন বেলা খাবার দেই, শুধু খাবার।
শুধু খাবার?
খড় মানে খুব এই খড়ে কোনো দরজা দিতে হয় না, আটকাতে হয় না, কোনো কিছু করতে হয় না।
আচ্ছা, এক্ষেত্রে অনেকেই বলে থাকেন যে আমার কাকে আক্রমণ করে, এই ধরনের কোনো সমস্যা?
কাক সব বছর হয় না, ওই কোনো কোনো বছরে যায় হয়তো 10-15 দিন দুই একটা কাক বাচ্চা টাচ্চা নষ্ট করে। তারপরে আমরা ওই যে ধেনুক ধেনুক বাঁধে দিলে পরে তখন ওই ভয় আর আসে না।
এটা কি সবসময় হয়?
জি না, সব সময় হয় না।
আপনি এই কবুতর থেকে প্রতি মাসে মানে সর্বনিম্ন কত জোড়া এবং সর্বোচ্চ কত জোড়া বাচ্চা পেয়েছেন?
জি, এটা তো আমি ওরকম হিসাব নিকাশ করি না, তবে বাচ্চা নেওয়ার জন্য অনেক দূর দূরান্ত থেকে আমার এখানে আসে। কোথাও বাচ্চা না পাওয়া গেলে আমার এখানে এসে বাচ্চা পায়। আর এটা আমার শখও আছে, আবার এখান থেকে কিছু ইনকামও হয়, ইনকাম হয় না তা না, ইনকামও হয়।
আচ্ছা, তারপরেও আমরা জানতে চাই যে কেমন, কত জোড়া থেকে আপনি তো বিক্রি করছেন?
কোনো মাসে 30 জোড়া পাই, কোনো মাসে 20 জোড়া পাই, কোনো মাসে 10 জোড়া পাই, এরকম সিজনে বেশি হয়। এই যে এখন এই যে শীতের জন্য একটু বাচ্চা কম দিচ্ছে, শীতটা চলে গেলে পরে ইনশাল্লাহ প্রচুর বাচ্চা পাবো।
আচ্ছা, আপনার কবুতর সর্বমোট কতগুলো রয়েছে?
জি, 100-100-র মতো, গোনা হয় না তো, শখানেক, 100-র কাছাকাছি বা 100-র বেশি হতে পারে, দুই চারটে বেশি হতে পারে এরকম।
100 কাছাকাছি, বেশি হতে পারে। আচ্ছা, আমরা জানি যে কবুতর পালন করতে গেলে কবুতরকে খাবার দিতে হয়, তো খাবারের মেনুতে আপনি কি কি রেখেছেন?
জি, খাবারের মেনু দেই আমি প্রকৃতপক্ষে হলো গম, গম, তারপরে সরিষা মিক্সার দেই কিছু, তারপরে সরিষা দাম বেশি যখন হয় তখন আমি আর সরিষা দেই না, শুধু গমই খাওয়াই।
শুধু গম?
আর পারলে পরে ওই ভুট্টা ভাঙায়া, মানে ছোট ছোট টুকরার মতো হয়, দানা, গমের দানার মতো ওরকম করে মিলে থেকে ভাঙা নিয়ে আসি, সে গমের সাথে মিক্সার দেই বা খালি ভুট্টা দিলেও খায় ইনশাল্লাহ, কোনো সমস্যা হয় না।
এইগুলি খাবার খাওয়াচ্ছেন?
জি, এইগুলোই খাওয়াই আমি।
আচ্ছা, অনেকেই তো হর এবং বিভিন্ন ধরনের।
হ্যাঁ হ্যাঁ, এগুলো মিক্সার দিতে পারো। যে গত বছরও যেমন গমের দামটা বেশি, গত বছর আগের বছর গমের দামটা বেশি হয়েছিল, আমি ওই যে গমের খুদ, তারপরে ওর মধ্যে হর মিক্সার, আরও ওই খেসারি, ছোট ছোট খেসারির দানা, এই মিক্সার, এই বিভিন্ন আইটেমের ওই বস্তার দামটা কম ছিল খাদ্যের, 50 কেজি বস্তা আমি আর নিয়ে এসে ওইগুলো খাওয়াইতাম। তার থেকে বেশি ইনশাল্লাহ কবুতর স্বাস্থ্য ভালো থাকে আর রোগ বালাই হয় না। আমি ডেলি দিন ওই পানি তিন বেলাই আমি পানি পরিবর্তন করে দিই। ছাদে আমার ট্যাপ আছে, ওই খাদা আছে দেওয়া পানির, তিনটে খাদা দেই, তিনটে খাদায় আমি পানিটা পরিবর্তন করে দেই, ইনশাল্লাহ কোনো রোগ বালাই তেমন হয় না। শুধু ঠান্ডা মৌসুমে যে আটকায় রাখি, দরজাগুলো দিয়ে আটকায় রাখি, 9টার দিকে 10টার দিকে কবুতরটা ছাড়ি, এই। তাছাড়া এই শীতটা চলে গেলে ইনশাল্লাহ আর এর পিছনে আর কোনো মেহনতি করতে হয় না ইনশাল্লাহ।
আচ্ছা, আপনি যে পানি দিচ্ছেন, পরিষ্কার পানি, এই পরিষ্কার পানি দেওয়ার কারণটা কি?
জি জি, পানি তিন বেলা ওই যে ওর মধ্যে পায়খানা বা কোনো ময়লা টয়লা পরে পানির মধ্যে, পানি খাওয়ার পরে ওই কবুতরই পায়খানা করে ফেলায় অনেক সময়, এই জন্য আমি হ্যাঁ ওগুলো খাওয়াইলে তো রোগ বালাই ইনশাল্লাহ হয়।
এটা কি সমস্যা হয়? আচ্ছা, রোগ বৃদ্ধির ব্যাপারটা যেহেতু আসলো, আমরা জানতে চাইবো যে যেহেতু আপনি অনেকদিন যাবৎ এই কবুতর পালনের সাথে জড়িত, তো আপনার এই খামারে বড় ধরনের কবুতরের রোগ অনেকগুলোই তো হয়ে থাকে, এই ধরনের কোনো রোগ আপনার খামারে আক্রমণ করেছে কিনা?
হ্যাঁ জি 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 জি। রোগ বলতে আমার খামারে মোটামুটি অনেক সময় দেখা যায় যে খাবার দাবারের কোনো সমস্যা, আমার কবুতর তো ধরে পালি না, বাইরে ছাড়া, হয়তো কোনো কিছু খায় আসলে হয়তো পায়খানা একটু ডিস্টার্ব দেয় অনেক সময়, তখন আমি ওই যে ডাক্তার আছে ওখান থেকে পায়খানার জন্য ওষুধ নিয়ে এসে ওই গমের সাথে মিক্সার করে খাবার দিয়ে দেই, খাবারের সঙ্গে মিক্সার দেই, এই একদিন দুই দিন খাওয়াইলে ইনশাল্লাহ সে রোগ আর থাকে না, কোনো সমস্যা হয় না, ইনশাল্লাহ ভালো হয়ে যায়। আর ঠান্ডার সিজনে, শীতের সিজনে এসে ওই ঠান্ডার লাগলে পরে আমি ওই ইউরোকট একটা অ্যান্টিবায়োটিক আছে, ওইটা ওই গমের সঙ্গে মিক্সার করে মাখায় দিলে পরে 2 দিন খাওয়াইলে পরে ইনশাল্লাহ ও ঠান্ডাও ঠিক হয়ে যায়, তেমন কোনো বড় রোগ আর হয় না।
এছাড়া আপনার বড় ধরনের কোনো রোগ আক্রমণ করেনি, যেমন রানীক্ষেত, গামবোরো?
না না, কোনো আক্রমণ করে নাই, না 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 না, এসব হয় নাই ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার কাছে আমরা জানতে চাইবো যে আপনার এখানে খোপ কতগুলো রয়েছে এবং আপনি এই খোপগুলো ভিতরে যে ঘর ছোট ছোট, এগুলো কতগুলো রয়েছে?
জি জি। ও, এই যে একটা একটা খোপে চারতলা সিস্টেম, দুই তলা করে পার্টিশন দেওয়া আছে, তাতে মোটামুটি ধরেন একটা 48টা করে খোপ আছে।
আচ্ছা, সর্বমোট আপনার কতগুলো খোপ রয়েছে?
7টা ঘর আছে আর কি, 7টা ঘরের একটা বড় ঘর, তো সেখানে আবার দুই সাইডেই পার্টিশন দেওয়া আছে, দুই সাইডেই কবুতর যায় আসে, চারতলা করে, সবই চারতলা করে ইনশাল্লাহ খোপ আছে।
একটা ঘর রয়েছে আপনার দুই সাইডেই মানে সদর।
জি জি জি, দুই সাইডেই সদর আছে, মধ্যে দিয়ে পার্টিশন, এ পাশ দিয়ে কবুতর ওঠে, ও পাশ দিয়ে কবুতর ওঠে।
আচ্ছা, যে খোপগুলো রয়েছে এই খোপগুলো আপনি কতদিন আগে তৈরি করলেন?
কোনোটার বয়স মনে করেন যে 20 বছর হয়ে গেছিল, কোনোটার বয়স 15 বছর হয়ে গেছিল। এই যে গতবারে এই বর্ষার সিজনে আমি 3টে খোপ নতুন তৈরি করছি, ওগুলো নষ্ট হয়ে গেছিল, নষ্টগুলো ফেলে দিছি।
আচ্ছা, এগুলো তৈরি করতে কেমন টাকা খরচ হয়? অনেকেই তো তৈরি করতে চায়।
না, খুব বেশি টাকা খরচা হয় না, জানা থাকলে। আমার খোপগুলো দেখলে পরে বুঝতে পারবে। এটা আমি মজুরি দিছি হলো 1200 টাকায় খোপটা তৈরি করতে, শুধু মজুরি দিছি 1200 টাকা।
শুধু মজুরি,
আর 4টে করে বাঁশ লাগিছে, 4টে বাঁশের দাম ধরেন 1000 টাকা, 900 টাকা এরকম বাঁশ কিনেছি। আর কিছু বাটাম সেলাই করে নিয়ে আসছিলাম, তাতে মোটামুটি ধরেন এই 300 টাকার মতো কাঠে লাগিছে এই বাটাম আর ওই পা দিয়ে এইগুলো। আর ওই উপরে ছাউনি দিছি, ওই যে প্লাস্টিকের ফর্ম পাওয়া যায়, এই ফর্ম দিয়ে দিছি, রাবার বলে থাকি, রাবার দিয়ে ওই উপরে দিছি, ঠান্ডাও থাকে কবুতর, আবার মনে করেন যে টিকসইও হয়।
যেটা রাবার বলে থাকি আমরা। আচ্ছা, আপনার কাছে আরেকটি পরামর্শ চাইবো, সেটা হলো যদি কেউ আপনার মতো এরকম পরিত্যক্ত জায়গাতে মানে পরিত্যক্ত ছাদে কবুতর পালন করতে চায়, সেক্ষেত্রে তারা শুরুটা কিভাবে করবে এবং কি কবুতর দিয়ে করলে ভালো হয়?
জি। আমি তো এই কবুতরই আমি পছন্দ করি, কারণ এর রোগ বালাই কম, এর পিছনে এত শ্রম দিতে হয় না, আর বাচ্চাও দেয় অনেক, অনেক বাচ্চা পাই।
ছাদে কবুতর পালন করতে গেলে অনেক সময় অনেক ধরনের সমস্যা হয়, যেমন আপনার ঝড় আসলে এই খোপগুলো উল্টে পাল্টে যায়, এই ধরনের কোনো সমস্যা হয় কিনা?
কি সমস্যা? না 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 না, কোনো সমস্যা হয় না। বিশেষ করে কবুতর পালনের জন্য ছাদই হলো উত্তম আমি মনে করি। কবুতর চাই হলো শান্তি, নিরাপত্তা, তো ছাদের জন্য ছাদেই হলো কবুতরের নিরাপত্তা ভালো, কারণ এখানে বিড়াল, বেজি, তারপরে ওই শিয়াল, এগুলোর থেকে তো কোনো রকম সমস্যা নাই। শুধু একটা কাক, কাক আসে না, কাক ওই হঠাৎ এই 3 বছর আগে কয়েক জোড়া বাচ্চা আমার খাইছিল, তারপরে ওই যে ধনুক দিলাম, ধনুক দেওয়ার পরে আর থাকলো না, এই এলাকায় থাকে না, কাক এখানে আসে না আর।
আচ্ছা, যখন মাঠে বিষ দেয় আর কি, সেই সময়টা আপনি কবুতর কি করেন?
জি হ্যাঁ, এখানে বর্ষার শেষে যখন এই যে সরিষা, গম, ভুট্টা, খেসারি এগুলা রোপণ করে মানুষ, তখন এই এখন মানে বিভিন্ন বিজ্ঞানের প্রযুক্তি ওই বিষ মিক্সার দেয় ওই ইয়ের সাথে, বীজের সঙ্গে, যার কারণে ওই 15 দিন যদি ধরে ধরে রাখা যায় কবুতরগুলো, আমি উপরে নেট সিস্টেম করেছি, চারপাশে খুঁটি দিয়ে ওই নেট জাল দিয়ে আটকায় রাখি, 15 দিন আটকায় রাখি, তারপরে ইনশাল্লাহ ছাড়িয়ে দিলে পরে ওই গাছ যখন বের হয়ে যায় মাঠে সব, তখন আর সমস্যা থাকে না, তখন আমি ছাড়িয়ে দিই। পাখি জিনিস ধরে রাখাও ঠিক না, আমি ছাড়িয়ে দিয়ে পালি ইনশাল্লাহ আমার কোনো আর সমস্যা হয় না।
শুধুমাত্র ওই 15টা দিন ধরে রাখলে পরেই কবুতর মানে সুস্থ থাকবে।
হ্যাঁ, সুস্থ থাকবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আপনি কবুতর পালন করছেন, খাবার দিচ্ছেন, দেখাশোনা করছেন, তো সময়টা কেমন লাগে?
জি, সময়টা ভালোই লাগে। সকালবেলা ফজরের নামাজ পড়ে আসে কবুতরগুলো যখন ছাড়ি, মোটগুলো কবুতর যখন বের হয় খাবার দেই, আমার কাছে খুব ভালো লাগে। আবার বিকেলবেলা যখন খাবার দেই, ডাকলে পরে সব কবুতর চলে আসে, এসে খাবার খায় ইনশাল্লাহ ঘরে সবাই উঠে যায়, সমস্যা হয় না। ঘর তো আর আটকাইতে হয় না, শুধু এই খাবারটা দুই বেলা দেওয়া। আবার কোথাও যদি আমি বেড়াইতে গেলাম, কোনো সমস্যা হইলো, খাবার দিতেই পারলাম না, তাতেও সমস্যা হয় না, বাইরে থেকে তো কিছু না কিছু খাবার খাই আসে।
আচ্ছা, এক্ষেত্রে আপনার যে খাবার খরচটা এবং যে বাচ্চা পাচ্ছেন, অনেকে বলে থাকেন যে আমি লসে আছি, তো আপনার মতে কি মনে হচ্ছে?
জি। হুম। না না না, কোনো লস নাই। যে মনে করবে লস, খাবার দিতে কৃপণতা করবে, তার লস হবে। খাবার বেশি দিবেন, বাচ্চাও বেশি পাবেন,
সেক্ষেত্রে আয় হবে।
সেক্ষেত্রে আয় হবে। আর আমি যদি কৃপণতা করে এক কেজি গম নিয়ে এসে যে 5 দিন চালাবো, তাহলে তো ও খাবারও ঠিক মতো পাইলো না, বাচ্চাও ঠিক মতো দিল না। আর সিজনাল তো বিভিন্ন ফসল উৎপন্ন হচ্ছে, সেখান থেকে তো খাবার খাই আসে। আর যখন কোনো ফসল মাঠে থাকে না, তখনই ইনশাল্লাহ বেশি বেশি খাবারগুলো দিতে হয় ওকে, তাহলে তো বাচ্চা ঠিক মতোই দেয় ইনশাল্লাহ, সমস্যা হয় না।
আচ্ছা, আপনাদের এই অঞ্চলে দেশি কবুতরের বাচ্চার বর্তমান দাম কেমন চলছে?
আমি আমার বাড়ির থেকে নিয়ে যাই, 250 টাকা জোড়া আমি বিক্রি করি এখন। কোনো কোনো সময় 300 টাকাও।
হাটে বিক্রি করেন না?
না, আমি হাটে নেই না, আমার বাড়ির উপর থেকে নিয়ে যাই, যার যতটি দরকার বাড়ির পর থেকে নিয়ে যায়।
আচ্ছা
কোথাও বাচ্চা না পাওয়া গেলে ইনশাল্লাহ আমার এখানে আসে ছুটিয়ে।
আচ্ছা, বড়গুলোর দাম কেমন
বড়গুলো তো আমি বিক্রি করি না, ওটার দাম আমার তো বলতে পারবো না, না জানা নেই।
জানা নাই। আচ্ছা, আপনার কবুতরগুলো আমরা দেখছি খুবই সুস্থ চঞ্চল, এটার কোনো কারণ আছে কিনা?
হ্যাঁ, ওই যে আমি বললাম যে প্রতিদিন আপনি যখন খাবার খুব ছাড়িয়ে দেবো আমি, বা সকালবেলা যখন আমি খাবার দেবো তখন পানিটা আমি পরিবর্তন করে দিই। খাদায় যতই ভালো পানি হোক আর খারাপ পানি হোক, আমি পানি পরিবর্তন করে দিয়ে তারপরে ইনশাল্লাহ খাবার দিই। তখন ওই খাবার খায়, পানি খায়, বাস। দুই বেলা যদি পানি পরিবর্তন করে দেওয়া যায় তাহলে ইনশাল্লাহ রোগ বালাই হয় না, কবুতরও সুস্থ থাকে আর খাওয়ার প্রতি চাহিদাও থাকে।
আচ্ছা, আপনার কিছু কবুতর আমরা দেখছি ঝিমাচ্ছে, এটার কারণ কি?
এই যে ঠান্ডা বাতাস হচ্ছে, শৈত্যপ্রবাহ হচ্ছে, এই জন্য এত সমস্যা হয় না।
এজন্য এটা সাময়িক সমস্যা।
আমি যদি বুঝি, হ্যাঁ সাময়িক সমস্যা, ওই একটা মেডিসিন 2 দিন খাওয়া দিলে ইনশাল্লাহ আর সারা মাসে ইনশাল্লাহ কোনো সমস্যা নেই।
আচ্ছা, তাহলে আপনি কবুতর পালন করে কি বুঝতে পারছেন যে যারা কবুতর পালন করতে চাচ্ছেন, ছাদের পরিত্যক্ত জায়গা হোক এবং বিভিন্ন যে পরিত্যক্ত জায়গা আছে, তারা পালন করে আয় করতে পারবেন কিনা?
হ্যাঁ, আমি মনে করি যে যে কোনো কাজ মহব্বতের সাথে যদি সে করে, আল্লাহ তাকে কিছু না কিছু ফল দিবেই, এটা আমার বিশ্বাস। আর আমি সেগুলো পাচ্ছি ইনশাল্লাহ। আমার কবুতরে কোনো বালা মুসিবত নাই, আবার বাচ্চাও ইনশাল্লাহ অনেক হয়।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেশি কবুতর পালন সম্পর্কে আমাদের অনেক তথ্য দিলেন, সেজন্য আপনাকে Worlds of Light YouTube চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার জন্য ইনশাল্লাহ দোয়া করবেন, আমি যেন সুস্থ থাকি আর কবুতর পালন যাতে আরো সুন্দরভাবে করতে পারি।
বিদায় নেব মন্টু মাস্টারের এই দেশি কবুতরের খামার থেকে। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলে অ্যাডও থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো খামার কিংবা নতুন কোনো প্রতিবেদনে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।